আসসালামু আলাইকুম। আমার দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ইংরেজি বইয়ের সেকেন্ড লেসন হলো ফেবল কবিতা। এই কবিতাটি আমরা আজকে বাংলা উচ্চারণ সহ মানে পড়ব। আগের ভিডিওতে তোমাদের আমি ফাদার হেল্পসের বাংলা উচ্চারণ সহ মানে বলে দিয়েছিলাম। যারা ভিডিওটি দেখোনি তারা প্লেলিস্ট থেকে দেখে নিও। দেখো, এখানে ফেবল কবিতাটি দেখো লেখা আছে the mountain and the squirrel, পর্বত এবং কাঠবিড়ালির মধ্যে হ্যাড আ কোয়ারেল, ঝগড়া বেঁধেছিল। অ্যান্ড the former called, প্রথমজন বলল, the letter, দ্বিতীয়জনকে, লিটল পিগ, ছোট্ট প্রাণী। বান রিপ্লাইড, কাঠবেড়ালি উত্তর দিল, you are doubtless very big, নিঃসন্দেহে তুমি অনেক বড়, but all sorts of things and weather, কিন্তু সব ধরনের জিনিস এবং আবহাওয়া must be taken in together, অবশ্যই একসাথে জড়ো করতে হবে। To make up a year, পূরণ করার জন্য একটা বছর, অ্যান্ড আ ফেয়ার, এবং একটি, অ্যান্ড আ স্ফিয়ার, এবং একটা আবর্তন। অ্যান্ড I think, আমি মনে করি, ইট নো ডিগ্রেস, এটা কোনো লজ্জার বিষয় নয়, to occupy my place, নিজের জায়গাটা অধিকারের জন্য। If I am not so large, যদিও আমি খুব বড় নই, অ্যাজ you, তোমার মতো, and you are not so small, তুমিও ছোট নও, অ্যাজ I, আমার মতো, অ্যান্ড not half, আর অর্ধেকও তুমি নও, সো স্প্রাই, আমার মতো প্রাণবন্ত। I will not deny, আমি অস্বীকার করব না, you make a very pretty, তুমি তৈরি করো খুব সুন্দর স্কুইরেল ট্র্যাক, কাঠবেড়ালিদের যাওয়ার জন্য পথ। ট্যালেন্টস ডিফার, প্রতিভার তফাৎ হয়। All is well and wisely put, সব কিছু ভালো এবং বিচক্ষণতা সাথে রেখে। If I can not ক্যারি, যদিও আমি বইতে পারি না, ফরেস্ট অন my back, পিঠের ওপর জঙ্গলকে। Neither can you crack a nut, তেমন তুমিও পারো না একটা বাদাম ভাঙতে। এর পরের ভিডিওতে আমরা lesson 3 the passing away of Bapu এই গল্পটি বাংলা উচ্চারণ সহ আমরা মানে নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করো।